ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন কিভাবে এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি গত ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ভেরিফাই করবেন। দেখুন, আপনি যদি সঠিকভাবে আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই না করতে পারেন তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেল দিয়ে কোনো কিছু করতে পারবেন না। আর কিভাবে সঠিকভাবে আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্লাস আইকন পেয়ে যাবেন। এখন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথম যে অপশানটি দেখতে পাবেন, এখান থেকে যে দেখতে পাবেন ইউএস ডলার, আপনার এখান থেকে কোনো পরিবর্তন করার দরকার নেই, সেটাই রেখে দিবেন। তারপরে দ্বিতীয় অপশান দেখতে পাবেন চ্যানেল, আপনি এই চ্যানেল এই অপশানটি ওপেন করবেন। চ্যানেল এই অপশান ওপেন করলে এখানে যে প্রথম যে অপশানটি এখানে আপনারা দেখতে পাবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে প্রথম এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলতে হবে, বলবে যেই দেশে আপনি আছেন সেই দেশটি এখান থেকে খুঁজে বের করবেন এবং সেই দেশটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এটা হয়ে গেলে তারপরে এখান থেকে দুই নম্বর যে অপশানটি দেখতে পাবেন, এই দুই নম্বর এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে নিচে আসলে এখানে আপনারা দেখতে পাবেন আপনি যে ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে সেটা বাচ্চাদের জন্য কি বাচ্চাদের জন্য না। এখানে যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে তাহলে মিডিলের যে অপশান আছে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা সেভ বাটনের উপর ক্লিক করে দেবেন। এখন এখান থেকে সেভ বাটনে ক্লিক করার পরে এখান থেকে তিন নম্বর অপশানটি ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনেক কাজ আছে, এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে প্রথম যে অপশান এখান থেকে সবুজ এটা হয়ে গেছে। এখন এখান থেকে এই দুই নম্বর যে অপশান আছে এটা কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। এটা ভেরিফাই করতে করার জন্য আপনাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। সেজন্য এখান এর থেকে এই ভেরিফাই ওই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই অপশান, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যখন এই পেজে আসবেন এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনার ফোন নাম্বার দিয়ে এখানে তারা ভেরিফাই করতে বলবে। আর কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা দেখাই। সেজন্য এখানে দেখতে পাবেন প্রথমে যে আপনার কান্ট্রি অর্থাৎ যে দেশে আপনি আছেন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। করার পর যে ফোন নাম্বার দিয়ে আপনি যে আপনি যে ইউটিউব চ্যানেলটি খুলতে চাচ্ছেন, ভেরিফাই করতে চাচ্ছেন, সেই নাম্বারটি এখান থেকে আপনি দিয়ে নেবেন। আমি যে নাম্বার দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন দেখবেন যে যে ফোন নাম্বার এখানে দিয়েছিলেন সেই নম্বরে এখানে ভেরিফিকেশান কোড একটা যাবে। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশান কোড চলে এসেছে। আমি কোড কপি করে নিলাম। এই ভেরিফিকেশান কোডটি এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই সাবমিট বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি সাবমিট বাটনের উপর ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পাবেন গ্রিন টিক চিহ্ন কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার গ্রিন টিক চিহ্ন চলে আসলে বুঝবেন যে আপনার নাম্বারটি ভেরিফাই করা হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আমি আবারও যেভাবে দেখিয়েছিলাম যে সেটিংস আইকনে ক্লিক করে এই সেটিংস আইকনে আবারও এখান থেকে আপনারা ক্লিক করবেন।
সেটিংস আইকনে আবারও যখন এখান থেকে আপনারা ক্লিক করবেন আপনাকে আগের এই অপশানে এখানে নিয়ে যাবে। এখন আবারও চ্যানেল এই অপশানে ক্লিক করার পর লাস্টের যে তিন নম্বর অপশানটা আছে সেটা ওপেন করবেন। এখানে দেখতে পাবেন এখানে যে দুই নম্বর যে ভেরিফাই সেটাও কিন্তু এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। এখন তিন নম্বর এটা ভেরিফাই করার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে আপনার তিনটিভাবে ভেরিফাই করতে পারবেন, আপনার এনআইডি কার্ড দিয়ে, ভিডিও মাধ্যমে এবং এখান থেকে চ্যানেল ভেরিফাইয়ের মাধ্যমে, অর্থাৎ চ্যানেলের ভিডিও আপলোড করার মাধ্যমে। আমি এখান থেকে চ্যানেলে ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু এখান থেকে ভেরিফাই এখানে করে নেব। সেই জন্য এখান থেকে তিন নম্বর যে অপশানটি দেখতে পাবেন এই অপশানটি ওপেন করবেন। এই অপশানের উপর এখানে নিচে যে অপশান আছে এই অপশানের উপর ক্লিক করবেন। তখন এখান থেকে লার্ন মোর অপশান আসবে। এখান থেকে লার্ন মোর অপশানে ক্লিক করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনারা এখন এখান থেকে লার্ন মোর এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে তিনটি অপশান দেখতে পাবেন। আর তার তিন তিন নম্বর যে অপশান আছে সেটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশান, অর্থাৎ এখানে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন আপনার কিছুদিনের মধ্যে আপনাদের চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। সেজন্য এখান থেকে তিন নম্বর অপশানটি সিলেক্ট করবেন। করার পর এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করে দেবেন। সেভ বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে ক্লোজ করে দেবেন। যখন এখান থেকে আপনারা যখন এটা ক্লোজ করে দেবেন এখান থেকে ক্লোজ হয়ে যাবে এবং আপনাকে দু তিন মাস অপেক্ষা করতে হবে। তার মধ্যে কিন্তু অটোমেটিক এটা যে গ্রিন চিহ্ন আর বাদ বাকি দুটাতে দেখলেন এই যে এই লাস্টের যে তিনটে তিন নম্বরটি আছে এই তিন নম্বরটা কিন্তু সেই গ্রিন চিহ্ন চলে আসবে। আপনি শুধু দু তিন মাস এখান থেকে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু এটাও গ্রিন হয়ে যাবে। আর এই হলো এখান থেকে এখান থেকে এটার ভেরিফিকেশান করা। এখন এখান থেকে আপনাকে আরেকবার ব্যাক বাটনে ক্লিক করে আসতে হবে। তারপরে এখান থেকে তিন নম্বর অপশান দেখতে পাবেন আপলোড। এখান থেকে আপলোড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার গুরুত্বপূর্ণ একটি কাজ আছে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। দেখেন এই ডান দিকে আপনারা লক্ষ্য করলে ক্যাটাগরি অপশান দেখতে পাবেন অ্যাডভান্স সেটিংসের। এই ডান দিকে এই ক্যাটাগরির উপর ক্লিক করবেন। ক্যাটাগরির উপর ক্লিক করার পরে এখান থেকে আপনার যে চ্যানেল খুলতে যাচ্ছেন, যে বিষয়ে চ্যানেল খুলতে যাচ্ছেন সেই বিষয়ে এখান থেকে সেই কয়েকটি ক্যাটাগরি আছে। এখান থেকে আপনার চ্যানেল অনুযায়ী সেই ক্যাটাগরি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি আমার চ্যানেলের জন্য। আপনার চ্যানেলের জন্য আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। করা হয়ে গেলে এখানে নিচে সেভ বাটন দেখতে পাবেন, এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে যদি আমি ওয়াইটি স্টুডিও ওপেন করি দেখতে পাবেন এখান থেকে আমার ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে গেছে এবং আমার যে চ্যানেল সেই চ্যানেলটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে এবং চ্যানেলটি ওকে হয়ে গেছে। এখন আমি চাইলে ভিডিও আপলোড করতে পারবো, সব কিছু করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি।